নমস্কার বন্ধুরা, এবছর জানুয়ারি মাসের 20 তারিখ ভারতবর্ষের ইতিহাসে সবথেকে বড় ঘটনা কী ঘটেছিল? রাম মন্দির উদ্বোধন হয়েছিল। তারপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 17 রামনবমীর দিন গোটা ভারতবাসী দেখল ঠিক দুপুর 12টায় 3 মিনিটের মতো ramchandra এর কপালে সূর্যের তিলক। এটাকে বলা হয় Surya abhisek. এই সূর্য তিলক এই যে প্রথম রাম মন্দিরে হয়েছিল এমন নয়, এর আগেও অনেক মন্দিরে দেখা গেছে। এই সূর্য তিলক তৈরি করতে যে সিস্টেমটা ইউজ করা হয়েছে তার নাম হচ্ছে অপটো মেকানিক্যাল ডিজাইন বা অপটো মেকানিক্যাল মেকানিজম। এখানে টোটাল 4টে ইনস্টিটিউশন হাতে হাত মিলিয়ে এই জিনিসটিকে তৈরি করেছে। এখানে টোটাল 4টে আয়না বা মিরর লেগেছে আর 4টে লেন্স লেগেছে। কী লেন্স লেগেছে? Convex lens. Convex lens কী জিনিস? যে লেন্সটা বাইফোকাল চশমা যেগুলো হয়, মানে এখানে একটা দাগ মতো দেখা যায়, ওই চশমার নিচের দিকে যে পোর্শনে যে লেন্স থাকে সেটাকে বলা হয় কনভেক্স লেন্স। কনভেক্স লেন্স কাছের জিনিসকে রিড করতে হেল্প করে। এইবার আমি আপনাদের এই অপটো মেকানিক্যাল সিস্টেমটার ডিজাইনটাকে ভালোভাবে এক্সপ্লেন করছি, দেখুন মজা পাবেন। প্রথমেই বলে রাখি, এই ডিজাইনটি তৈরি হয়েছিল পেরিস্কোপের ওপর বেস করে। পেরিস্কোপ কি? পেরিস্কোপ হচ্ছে একটি খুব সিম্পল ইনস্ট্রুমেন্ট। আমার সামনে যদি কোনো বাধা থাকে তাহলে আমি ওপারে দেখতে পাবো না, তাহলে আমি কি করে দেখব? তার জন্যে একটা জেডের মতো দেখতে একটা ইনস্ট্রুমেন্ট তৈরি হয়েছিল। এখানে আলো ঢুকবে, এখানে একটা আয়না থাকবে, আয়নাতে রিফ্লেক্ট করে আলোটা এদিকে আসবে, আবার এখানে আমার আয়না থাকবে, রিফ্লেক্ট করে এখানে আসবে, মানে চোখে ডাইরেক্ট আসবে। তার মানে কোনো একটা জিনিস ওপরে থাকলে আমরা এরকম করে ওভারটেক করে দেখতে পাবো। ঠিক সেম টেকনোলজি ইউজ করা হয়েছে, অবশ্যই তার কিছু মডিফিকেশন হয়েছে, সেটা পুরোটা বলছি, শুনতে।
ভালো করে দেখুন, একটু আগে যে বললাম পেরিস্কোপের মতো দেখতে হয়, মানে এটা জেড শেপ, এটা কিন্তু আর একটু ঘোরানো আছে। সাউথের দিক থেকে সূর্যকে নর্থে রাখা ramlala র মাথায় প্রজেক্ট করা হচ্ছে। দেখুন টোটাল 4টে মিররকে আমি M1, M2, M3, M4 এবং 4টে লেন্সকে L1 থেকে L4 দিয়ে আমি দেখিয়েছি। একদম ওপরে কি হচ্ছে, সূর্যের আলো প্রথম মিররে রিফ্লেক্ট হচ্ছে। এই প্রথম যে মিররটা, এটা কিন্তু একটা মোটরের সঙ্গে লাগানো থাকে। তার কারণ প্রতি বছর রামনবমী চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী হয়, আর চন্দ্র ক্যালেন্ডার অনুযায়ী কিন্তু সূর্যের অবস্থান হয় না। সেই জন্যে প্রতি বছর এই মিররটাকে কিন্তু কিছুটা করে চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু সূর্যের আলো সঠিকভাবে ramlala র কপালে পড়বে না। এখন সূর্যের আলো M1 থেকে রিফ্লেক্ট হলো, L1 lens দিয়ে সেটা গেল, গিয়ে M2 মিররে পড়লো, M2 mirror থেকে সেটা L2 lens দিয়ে গিয়ে M3 মিররে পড়লো, M3 mirror থেকে আবার L3 lens দিয়ে M4 মিররে পড়লো এবং সেখান থেকে রিফ্লেক্ট হয়ে L4 lens থেকে সোজা ramlala র কপালে পড়লো। তার মানে আমরা সূর্যের রশ্মিটাকে দক্ষিণ দিক থেকে নর্থের দিকে একদম গ্রাউন্ড ফ্লোরে রাখা ramlala র কপালে প্রজেক্ট করলাম। এই লেন্সগুলো কী করলো, যে আলোগুলো আসছিল সেগুলোকে আরও কনসেন্ট্রেট করলো, যাতে কিনা এই ramlala র কপালে তৈরি তিলক খুব উজ্জ্বল বা ইন্টেন্স লাগে।